আসসালামু আলাইকুম, Alfar Official থেকে আমি আলফার বলছি। তো আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। তো গত বাজার আমি গিয়েছিলাম বাজার করতে। তো আমার পাশের একজন মানুষ, যখন আমি পাঙ্গাস মাছ নিব, তো ও একটু নাক দেখালো। নাক দেখালো বলতে বললো, তুই পাঙ্গাস মাছ খাবি? আমি বললাম, এই মাছ খেলে অসুবিধা কোথায়? এই মাছের উপকারিতা এবং এই মাছ আমাদের দেহের জন্য কতটুকু উপকার তা আমি জানি। আসলে এই মাছ নিয়ে একটু কাটাকাটি করেছি এবং জেনেছি পাঙ্গাস মাছটি catfish. এই ক্যাটফিশটি আমাদের জন্য কতটুকু উপকার আমি একটু জেনেছি, খুঁজে নিয়েছি। এবং কসবা উপজেলার ব্রাহ্মণবাড়িয়ার মৎস্য অফিসার মেহেদী হাসান ভুইয়ার একটি ইন্টারভিউ আমি দেখেছি। তো সমস্ত কিছু আসলে একটু আলোচনার বিষয়। আপনারা অনেকে হয়তো পাঙ্গাস মাছ নাম শুনলে নাক চিটকান, নাক কপাল উঠে যায় যে এই মাছ কিভাবে খাবো। তো গাইজ, আমি আসলে প্রথমত বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত হলো, পাঙ্গাস মাছ একটি সুলভ মূল্যের মাছ এবং বাংলাদেশে প্রায় 30% বা 40% মানুষ আমিষের অভাবে নানান রোগ দেখা দেয়। কিন্তু পাঙ্গাস মাছ এমন একটি মাছ যেটা আমাদের খুব সহজলভ্যে আমাদের আমিষের যে অভাব এটি পূরণ করতে পারে। এবং আমরা বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মধ্যবিত্ত। আসলেই গাইজ, এটা সত্যি, আমরা মেজরিটি পার্সেন্ট মধ্যবিত্ত। তো আমাদের খুব বেশি টাকা নেই যে গরুর মাংস এগুলা কিনে আমরা আমিষের অভাব পূরণ করব। তো পাঙ্গাস মাছ আমাদের জন্য রহমত স্বরূপ, যে আমরা খুব সহজে সুলভ মূল্যে পাঙ্গাস মাছ বাজারে পাই। এবং এটা এমন একটি মাছ, শহর বলেন গ্রাম বলেন সব দিকে কিন্তু এই পাঙ্গাস মাছ পাওয়া যায়। তো আমি মৎস্য অফিসার মেহেদী হাসান ভুইয়ার যে ইন্টারভিউ দেখেছিলাম, সেখানে উনি বলেছিলেন যে প্রতি 100 গ্রাম পাঙ্গাস মাছে 15% প্রোটিন থাকে। প্রতি 100 গ্রাম পাঙ্গাস মাছে 15% প্রোটিন থাকে এবং 3.5 গ্রাম ফ্যাট থাকে, যা আমাদের দেহের জন্য খুব বেশি প্রয়োজন। আর দ্বিতীয়ত আমি আপনাদেরকে বলি গাইস, প্রতি 100 গ্রাম পাঙ্গাস মাছে, প্রতি 100 গ্রাম পাঙ্গাস মাছে 72 কিলো শক্তি থাকে, যা আমাদের দেহের জন্য খুব বেশি প্রয়োজন। এবং আপনি যদি চিকিৎসার দিক দিয়ে যান, তাহলে আপনার যদি হৃদরোগ থাকে, হৃদরোগ থাকলে এই মাছের উপকারিতা খুব বেশি। পাঙ্গাস মাছের উপকারিতা হৃদরোগের খুব বেশি কাজে দেয়। এবং এই মাছে ওমেগা-3 ফ্যাটি রয়েছে।
একমাত্র পাঙ্গাস মাছ যেই মাছে খুব বেশি ওমেগা-3 ফ্যাটি রয়েছে, যা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা এবং গর্ভস্থ শিশুদের খুব বেশি উপকার করে। তো গাইজ, আমরা যেই মাছটি খুব সহজেই এত এত উপকার পাচ্ছি, এই মাছ খেতে আমাদের অসুবিধা কোথায়? সমাজের মানুষ খুব বেশি টাকা হয়ে গেলেই যে একটু ভাব চলে আসে শরীরে, তারা এই মাছকে মাছই মনে করেন না। আসলে আপনার ঘরে হয়তো টাকা রয়েছে, কিন্তু সবার ঘরে টাকা নেই, যার কারণে এই মাছ অভাবীদের ঘরেও কিন্তু আমিষের চাহিদা পূরণ করে। তাই পাঙ্গাস মাছ নিয়ে ট্রোল করা বন্ধ করুন। আমিও পাঙ্গাস খাই এবং ইনশাআল্লাহ সবসময় পাঙ্গাস মাছ খাব। ধন্যবাদ। আর একটি কথা, আমার মতো যারা চিকন চাকন, সরু বডি, তারা অবশ্যই পাঙ্গাস মাছ খাবেন, তাহলে আপনার দেহর গঠন খুব বড় হয়ে যাবে তাড়াতাড়ি ইনশাআল্লাহ।